প্রিয় দর্শক, আপনারা দেখে থাকবেন যে ভগবান শিবের মূর্তির পাশে অথবা মহাদেবের মন্দিরের বাইরে ষাঁড়রূপী একটি মূর্তি থাকে। আসলে এই ষাঁড়রূপী মূর্তিকে হিন্দু ধর্মগ্রন্থে ভগবান শিবের সবথেকে বড় ভক্ত মানা হয়েছে এবং তিনি আর কেউ নন, স্বয়ং নন্দী। হিন্দু ধর্মশাস্ত্রে ইহাও স্পষ্ট উল্লেখ করা আছে যে এই নন্দী ভগবান শিবের বাহন। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন যে নন্দী কিভাবে শিবজির বাহন হলেন এবং কোন পরিস্থিতিতে নন্দী শিবজির প্রিয় হয়ে উঠলেন। নমস্কার প্রিয় দর্শক, তো আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হিন্দু পুরাণের আঠেরো পুরাণের মধ্যে অন্যতম শিব পুরাণের রুদ্র সংহিতায় বলা হয়েছে যে ভগবান শিবের বাহন নন্দী তার সবচেয়ে প্রিয় হওয়ার সাথে সাথে সবার প্রমুখ। মনে করা হয় তিনি শিবজিরই অবতার। এর উল্লেখ শিব পুরাণের শতরুদ্র সংহিতায় করা হয়েছে। শতরুদ্র সংহিতার বর্ণিত কথা অনুসারে পৌরাণিককালে শিলাদ নামক এক ব্রহ্মচারী ছিলেন। বয়স বাড়ার সাথে সাথে তার মনে ভয় হতে লাগলো যে মৃত্যুর পর তার বংশ সমাপ্ত হয়ে যাবে। তখন একদিন তিনি তার পূর্বজের আদেশানুসারে আয়নিজ মৃত্যুহীন পুত্র পাওয়ার আশায় দেবরাজ ইন্দ্রের কঠোর তপস্যা করে তাকে প্রসন্ন করলেন এবং বরদান হিসেবে শিলাদ দেবরাজ ইন্দ্রের কাছে মৃত্যুহীন পুত্র চাইলেন। কিন্তু দেবরাজ ইন্দ্র এইরকম পুত্র দেওয়ায় নিজেকে অসমর্থ দাবি করলেন। এরপর ইন্দ্রদেব শিলাদ মুনিকে পরামর্শ দিলেন যে তিনি যেন দেবাদিদেব মহাদেবের তপস্যা করেন। এরপর ইন্দ্রদেবের কথা মতো শিলাদ মুনি মহাদেবের তপস্যা করতে শুরু করলেন। অনেক সময় কেটে যাওয়ার পর মহাদেব তার তপস্যায় প্রসন্ন হন। এরপর মহাদেব সেখানে প্রকট হলেন এবং শিলাদ মুনিকে বর চাওয়ার জন্য বললেন। তখন মুনি ভগবান শিবকে বললেন, হে প্রভু, আমার আপনার সমানই একটি পুত্র চাই যে মৃত্যুহীন হবে। তখন শিবজি প্রসন্ন হয়ে মুনিকে বললেন, হে মুনি, তথাপি আমি সারা জগতের পিতা, তবুও তুমি আমার পিতা হবে এবং আমি হব তোমার অয়নিজ পুত্র তথা আমার নাম হবে নন্দী। এরপর ভগবান শিব অদৃশ্য হয়ে গেলেন। তপস্যা থেকে উঠে শিলাদ মুনি আনন্দে তার আশ্রমে ফিরে গেলেন। কিছু সময় পর একদিন শিলাদ মুনি ভগবান শিবের পুজো করছিলেন। তখনই যজ্ঞকুণ্ড থেকে একটি বালক বেরিয়ে এলো। ওই বালকের শরীর থেকে সূর্যের সমান তেজ বেরোচ্ছিল। এই দেখে শিলাদ মুনি খুবই প্রসন্ন হলেন এবং ভগবান শিবের স্তুতি করতে লাগলেন। এরপর মুনি শিশুটিকে নিয়ে তার আশ্রমে চলে গেলেন। এরপর শিলাদ মুনি ওই শিশুটির জাতকর্ম ও বাকি সংস্কার সম্পন্ন করলেন। নন্দীর পাঁচ বছর বয়সেই শিলাদ মুনি তাকে সম্পূর্ণ বেদ ও অন্যান্য শাস্ত্রেরও অধ্যয়ন করালেন। একদিনের ঘটনা, যখন বালক সাত বছর বয়সে পা রাখল, তখন শিবজির আদেশেই মিত্র ও বরুণ নামক দুই ঋষি ওই বালককে দেখতে এলেন। তারা শিলাদ মুনিকে বললেন যে আপনার এই শিশু অল্পায়ু, এর আয়ু এক বছরের অধিক নয়। মুনিদের মুখে এমন কথা শুনে পুত্র বৎসল শিলাদ মুনি নন্দীকে জড়িয়ে ধরে জোরে জোরে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে শিলাদ মুনি মাটিতে লুটিয়ে পড়লেন। তার এইরকম অবস্থা দেখে নন্দী শিলাদ মুনিকে জিজ্ঞাসা করলেন, পিতাশ্রী, আপনার মনে কিসের এত কষ্ট যার জন্য আপনার শরীর কাঁপছে এবং আপনি তো কাঁদছেনও, আপনি কেন দুঃখী, আমাকে বলুন পিতাশ্রী। তখন শিলাদ মুনি নন্দীকে বললেন, পুত্র, তোমার অল্পায়ু নিয়ে আমি খুব চিন্তিত, এখন তুমিই বলো এই কষ্টকে আমি কিভাবে দূর করব। পিতার মুখে এরকম কথা শুনে নন্দী হাসতে লাগলেন এবং পিতাকে বললেন, পিতাশ্রী, আপনি আমাকে ভগবান শিবের কাছ থেকে বরদান স্বরূপ পেয়েছেন, এই জন্য চিন্তা করবেন না, উনি আমার রক্ষা করবেন। পরের দিন নন্দী পিতার আজ্ঞা পেয়ে ভগবান শিবের তপস্যা করার জন্য ভুবন নদীর তীরে চলে গেলেন এবং সেখানে পৌঁছে তিনি নদীর তীরে আসনে বসে শিবজির কঠোর তপস্যা করতে লাগলেন। নন্দীর কঠোর তপস্যা দেখে ভগবান শিবজি কিছুক্ষণের মধ্যেই সেখানে প্রকট হলেন। কিন্তু যখন নন্দী মহাদেবকে দেখলেন, তিনি ভুলেই গেলেন যে তিনি দীর্ঘায়ুর জন্য তপস্যা করছিলেন। শিবজি এরপর নন্দীকে বরদান চাওয়ার জন্য বললেন। নন্দী তখন বরদান স্বরূপ শিবজির সান্নিধ্য চাইলেন। নন্দী প্রার্থনা করলেন যে তিনি সবসময় তার সাথেই থাকতে চান। তখন ভগবান শিব নন্দীকে বললেন, হে শিলানন্দন, তোমার মৃত্যু ভয় কিসের? তুমি তো আমারই সমান, এতে কোনো সন্দেহ নেই। তুমি অমর, অজেয়, অক্ষয় হয়ে সর্বদা আমার সাথেই থাকবে, তথা তুমি আমার প্রিয়জনে পরিণত হবে। আমার সমানই তোমার শক্তি হবে এবং তোমার ওপর আমার নিরন্তর প্রেম বজায় থাকবে। আমার কৃপা সদা তোমার ওপরে থাকবে, জন্ম মৃত্যুর কোনো প্রভাব তোমার ওপর পড়বে না। তৎপশ্চাৎ শিবজি কৈলাসে গিয়ে পার্বতীকে বললেন, হে দেবী, আমি নন্দীর অভিষেক করে তাকে গণাধ্যক্ষ বানাতে চাই, এই নিয়ে আপনার কি মতামত? তখন পার্বতী বললেন, দেবেশ, আপনি নন্দীকে গণাধ্যক্ষ পদ প্রদান করতেই পারেন, কারণ শিলানন্দন আমার পুত্র সমান, এই জন্য নন্দী আমার খুব প্রিয়। তৎপশ্চাৎ শিবজি তার অতুল বলশালী গণদের ডেকে বললেন, গণনায়ক, এবার আমার কথা মন দিয়ে শোনো। এই যে ছোট্ট বালকটিকে দেখছো, এ আমার পুত্র নন্দীশ্বর। আজ থেকে সব গণনায়কদের অধ্যক্ষ এবং গণনেতা। এই জন্য গণাধ্যক্ষের পদে আমার এই সন্তানকে প্রেমপূর্বক অভিষেক করো। আজ থেকে নন্দীশ্বর তোমাদের স্বামী হবে। এই প্রকার নন্দীর সমর্পণে প্রসন্ন হয়ে ভগবান শিবজি প্রথমে তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং পরে ষাঁড়ের চেহারা দান করে তাকে বাহন বানিয়ে শিবজি তাকে তার গণনায়কের মধ্যে সর্বশ্রেষ্ঠ বানান এবং এই কারণেই শিব মন্দিরের সাথে সাথে নন্দীর মূর্তি স্থাপন করা হয়ে থাকে। মনে করা হয় শিবজি সবসময় ধ্যানে মগ্ন থাকেন, তাই জন্য ভক্তের আকুতি তার কাছে নন্দী পৌঁছে দেন। এমনটাই নয়, শিবপুরাণ অনুসারে নন্দীর কানে করা প্রার্থনা সবসময় পূরণ হয়, কারণ নন্দী সেই প্রার্থনা শিবজিকে গিয়ে বলেন এবং শিবজিকে তা পূরণ করার জন্য অনুরোধ করেন। মহাদেব নন্দীর কোনো কথা ফেলতে পারেন না, তাই নন্দীকে করা প্রার্থনা খুব তাড়াতাড়ি পূরণ হয়। প্রিয় দর্শক, এবার তো আপনারা জেনেই গেলেন যে নন্দী কিভাবে শিবজির বাহনে পরিণত হলেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং পৌরাণিক
সাবস্ক্রাইব করুন MAHAKAAL- B two.